একজন মা, সে একাই বাবার সমপরিমাণ আদর, স্নেহ, ভালোবাসা দিতে পারেন। এই কথা আমার মন থেকে বললাম, কারণ আমার বাবা নেই। বাবার বদলে সে একজনের অভিভাবক আমার মা। বাবা মারা যাওয়ার পর বাবার মতো করে ভালোবেসেছেন। একজন মা-ই পারেন বাবা ছাড়া সন্তানকে আগলে রাখতে। তাই মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি আমার মাকে খুব ভালোবাসি। মাকে নিয়ে একটি গল্প বলবো এখন আমি। আমরা যখন খাবারের সময় পানি চাই, মা নিজে খাবার রেখে আমাদের পানি আগে পান করান। তাহলে দেখুন মা কতটা আমাদেরকে ভালোবাসেন। তার ভালোবাসা কখনো শেষ হবার নয়। আমি মনে করি প্রত্যেক মা বাবা মৃত্যু ছাড়া যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবেন, বিনা স্বার্থে বিনা কারণে আমাদের ভালোবেসে যাবেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের মা বাবাকে নেক হায়াত দান করেন। আমিন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আরও নিচে প্রতিটি ভিডিও দেখুন, সেই সাথে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করুন। ধন্যবাদ।